চিনতে পারছেন এই যুবককে? এই যুবক আর বেঁচে নেই। ভয়াবহ বাইক অ্যাক্সিডেন্টে ঘটনাস্থলে মৃত্যুবরণ করেছে। নাম মুনতাসির, বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার নাঙ্গলমোড়া ইউনিয়নে। প্রবাসী কামালের এই পুত্র সতেরোই মে দিবাগত রাত পৌনে দুইটার দিকে ঠিক চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের মীরেরহাট এই যে বড়ুয়াপাড়া আছে, বড়ুয়াপাড়া এলাকায় এই পথেই এই পথে এই যে এই মোটর সাইকেল নিয়ে আসছিল। যতটুকু জানতে পেরেছি গতি বেশি ছিল এবং এই পথে একটি বালুর ডাম্প ট্রাক যাচ্ছিল। এখানে সজোরে ধাক্কা লাগে, ধাক্কা লেগে এই বাইকটি দুমড়ে মুচড়ে যায়। এখনো এই যে সে রক্ত, ছোপ ছোপ রক্ত এখানে পড়ে আছে। প্রবাসী কামালের টকবগে এই ছেলেটা ঘটনাস্থলে মৃত্যুবরণ করেছে। চট্টগ্রাম নগরী থেকে এসেছে এই মুনতাসির। মুনতাসির বাইক চালাচ্ছিল এই বাইকটাই, এবং মাঝের সিটে ছিল তুষার এবং পেছনের সিটে ছিল তাদের আরেকজন বন্ধু। মিরেহাট বড়ুয়াপাড়া এসে যখন বালি ট্রাকটা এই পথে প্রবেশ করে, বাইক চালক মুনতাসির গাড়ি নিয়ন্ত্রণ করে করতে পারেনি। সেই ট্রাকের পেছনে সজোরে ধাক্কায় বাইকটা দুমড়ে মুচড়ে যায়, গুরুতর আঘাতপ্রাপ্ত হয়ে সে মৃত্যুবরণ করে। এবং এই যে দেখতে পাচ্ছেন ফটিকছড়ির বক্তপুরের তুষার, তুষারও গুরুতর আঘাতপ্রাপ্ত হয় এবং তাকে নিয়ে যাওয়া হয় হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। রাত দুইটার দিকে আমার কাছে ফোন আসে যে আলী ভাই, একটা লোক বাইক অ্যাক্সিডেন্ট করে মেডিকেল এসেছে, কেউ তাকে মেডিকেলে নিয়ে যাচ্ছে না, একটু হেল্প করেন। আমার কাছে একটা ছবি পাঠায়, বিভৎস ছবি। সে বিভৎস ছবি তো দেয়া যাবে না, তার আইডি কার্ড থেকে একটা ছবি আমার আইডিতে পোস্ট করি যে এই ব্যক্তির পরিচয় জানতে চাই। আমার ভিডিও দেখে দ্রুত হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যায় তুষার আব্দুল্লাহর আত্মীয় স্বজন। ততক্ষণে তুষার আব্দুল্লাহর বন্ধুরা তাকে নিয়ে যায় চট্টগ্রাম নগরীর এভার কেয়ার হসপিটালে। সেখানে সত্তর হাজার টাকার অধিক তাকে বিল দিতে হয়েছে। আল্লাহ তাকে প্রাণে বাঁচিয়েছেন, কিন্তু এখনো সংখ্যা কাটেনি। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এই তুষার চিকিৎসাধীন রয়েছে। কিন্তু দুঃখিনী মায়ের দুঃখিনী বাবার সন্তান এই মুনতাসির আর বেঁচে নেই।
ভয়াবহ মোটরসাইকেলের সাথে ডাম্প ট্রাকের ধাক্কায় বা যে সংঘর্ষ হয়েছে, সে সংঘর্ষে এখানেই পড়েছিল তার দেহ। এখনো সে মোটরসাইকেলের ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখেন কি পরিমাণ রক্ত কতটুকু এখানে গড়িয়ে এসেছে। এই পর্যন্ত সবগুলা সবগুলা তাদেরই রক্ত। চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে সেই অনেক আগ থেকে। অনেক চালক ভাইয়েরা বেপরোয়া গতিতে গাড়ি চালায়, অনেক সময় তাদের ভুলের কারণে, অনেক সময় অন্য বাহন চালকের ভুলের কারণে আমাদের তাজা প্রাণগুলো ঝরে যাচ্ছে। মীরেরহাট বড়ুয়াপাড়ার এই ব্যানের কথা আমি কদিন আগে ছবি সহ পোস্ট করে আপনাদেরকে জানিয়েছিলাম যে মুন্সি মসজিদের উত্তরে, মুন্সি মসজিদের দক্ষিণে মীরেরহাট, মীরেরহাট বড়ুয়াপাড়া, আলমগীর কনভেনশন হল, বিভিন্ন যে ব্যান্ড রয়েছে, বাঁক রয়েছে, সেগুলোর কারণে দুর্ঘটনা বাড়তে পারে। আমি আপনাদের মতামত জানতে চেয়েছিলাম এবং সে পোস্ট দিতে না দিতেই আজকে দুদিন হলো, সম্ভবত দুই তিন দিন, আজকে আমরা এই প্রিয় ভাইটিকে হারিয়েছি। এই প্রিয় ভাইটিকে আমরা আজকে হারিয়েছি। শুধু কি এখানে না, আমি আমি শুধু ওই দুঃখিনী মা বা প্রবাসী কামাল ভাই, তাদের দুঃখের কথাটুকু আপনাদের বলতে চাই। আজকে আজকে যে তুষার চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এখনো আশঙ্কাজনক অবস্থা রয়েছে, এ তুষারের দুঃখিনী মা খালেদা বেগম, তার কষ্টের কথাগুলো আমি আপনাদেরকে বলতে চাই। আমি নিজেও বাইক চালাই, এখন হয়তো কিছুটা কম চালাই, আমার বাইক রয়ে গেছে। আমাকে অনেক মানুষ ঘৃণা করে, এই অনেক মানুষের মধ্যে সেভেন্টি পার্সেন্ট আমাকে যারা ঘৃণা করে, দেখলাম যে তারা অধিকাংশ সবাই বাইকার্স। আমি এই তো এখনো এখনো মনে হয় তিরিশ ঘন্টা পার হয়নি, আমি একটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছিলাম যে বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালাতে গেলে কি বিপদ হতে পারে। আমার ভিডিওগুলো মা বাবারা দেখে, ভাইয়েরা দেখে, হয়তো তারা তাদের সন্তানকে বকাঝকা করে যে বেপরোয়া গতিতে গাড়ি না চালানোর জন্য, আর এই প্রিয় ভাইগুলো আমাকে গালমন্দ করে। আমি ভেবেছি আমি এই দুর্ঘটনা নিয়ে আর কোনো কথা বলবো না, আমি বাইকার্স ভাইদেরকে নিয়ে আমি কোনো কথা বলবো না, কিন্তু তারপরও আসতে হয়েছে। একজন সংবাদকর্মী হিসাবে এই ঘটনা আমার আগে কেউ জানেনি। অনেকে বলে আমি এগুলো ভিউ পাওয়ার জন্য করি, তো বাদ দিলাম যে ভিডিও করবোই না। তারপরও বিবেকের তাড়নায় যখন এই তুষারকে যখন এই তুষারকে হাটহাজারী মেডিকেল থেকে কেউ শহরের দিকে নিয়ে যাচ্ছিল না, তখন আমি পোস্ট করি সবার আগে যে এই ছেলের পরিচয় জানতে চাই, তার আত্মীয় স্বজনরা যেন মেডিকেলে যায়।
এবং আমি চাইলে এখানে এসে ভিডিও বানাতে পারতাম, না ভিডিও বানাবো না, কারণ ভিডিও বানালে আমাকে এই কথাগুলো বলতে হবে। আমি কথাগুলো বলবো, মা বাবারা বাইকার্স ভাইদেরকে গালমন্দ করবে, তারা আমার উপর ক্ষোভ জারবে। আমি বলছি না যে বাইকার্স ভাইদের দোষ, ট্যাক্সি চালক ভাইদের দোষ আছে, কার চালক ভাইদের দোষ আছে, ট্রাক চালক ভাই, বাস চালক ভাই, পিক আপ চালক ভাইদের অনেক দোষ আছে। কিন্তু আমার ভাইয়েরা, এই যে এই যে আজকে তুষার যে মৃত্যু পথযাত্রী মুমূর্ষ অবস্থায় মেডিকেলে, আজকে যে এই মুনতাসির যে চলে গেল, কদিন আগে কদিন আগে সরকার হাটে যে আরেকজন মারা গেল, এবং এই পথে যে অনেক মানুষের মৃত্যু হচ্ছে, এটা কারা থামাবে? এটার কি কোনো শেষ নেই? আমি এখানে কথা বলেছিলাম, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এই টার্নিংটা, এটা একটা বিপজ্জনক টার্নিং। আপনারা যদি জুম করে দেখেন, এই পথে রাত দুটার দিকে হয়তো সত্তর থেকে আশি গতিবেগ ছিল, এই বাইকটা আসছে এবং এই পথ থেকে এভাবে এভাবে সেই ডাম্প ট্রাকটা বালি নিয়ে এখানে ঢুকছে এবং ঠিক সম্ভবত এই জায়গায় ডাম্প ট্রাকের পেছনে সেটা সজোরে ধাক্কা লেগেছে। এখানে ভুল হয় ট্রাক চালক ভাইয়ের অথবা বাইকার্স ভাইদের অতিরিক্ত গতি। এই যে এক মিনিটের কম সময়, তিরিশ সেকেন্ড নয়, পাঁচ দশ সেকেন্ডের ভুল একটা সিদ্ধান্তের কারণে এই যে আমাদের ভাইগুলা যে মারা যাচ্ছে, এই যে পঙ্গুত্ব বরণ করছে, এটা শেষ কোথায়? আমাদের আর বলার কোনো ভাষা নেই, আমাদের আর বলার কোনো ভাষা নেই। আমরা আমরা যে কি বলবো আমরা বুঝতে পারছি না। পরিশেষে শুধু একটাই অনুরোধ জানাবো, যারা বাইক চালান, প্রিয় ভাইয়েরা, দুঃখিনী মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন। দুঃখিনী মা জানে সন্তান জন্ম দেয়া কত কষ্ট। প্রবাসী বাবা পরিশ্রম করে, যে বাবা অর্থ খাবার জোগাড় করে, সে বাবা জানে সন্তানের মূল্য। কিন্তু আমার প্রিয় ভাইগুলো যখন বেপরোয়া গতিতে, এই ঘটনা না, যে কোনো ঘটনার ক্ষেত্রে যখন মারা যায়, সে দুঃখিনী মা কখনো তার সন্তান হারার বেদনা ভুলতে পারবে না।
এই যে সন্তান হারার বেদনা কি, সেটার জন্য একটা ভিডিও করেছিলাম কিছুদিন আগে, যে মা সরকার হাটের দক্ষিণে যেয়ে তার ছেলেকে খুঁজছে যে সাজ্জাদ কোথায়, সাজ্জাদ কোথায়। অনেকে আমাকে নিয়েও ট্রল করেছেন, আজকেও একটু ট্রল করেন আপনারা, আজকেও ট্রল করেন। আজকে ওখানে যেতে পারতাম নাঙ্গলমোড়া, নাঙ্গলমোড়া যেয়ে আজকে যে এই মুনতাসির মারা গেছে তার মায়ের কান্নাগুলো তুলে ধরতে পারতাম, কিন্তু এখানে যে শয়তান কতগুলো বদমাশ বসে আছে ফেসবুকে, তারা বলতো আমি বিয়ের জন্য ওখানে গেছি। বিয়ের জন্য যাওয়া হয় না রে ভাই। বললাম তো কালকে রাত দুইটার ঘটনা, এখন এখন রাত সন্ধ্যা সাড়ে সাতটা, রাত আটটা হচ্ছে। সবার শেষে আসবো যে কথা বলবো না, কিন্তু কথা বলতে হচ্ছে, কথা বলতে হচ্ছে বিবেকের তাড়নায়। কারণ সাজ্জাদের ঘটনা থেকে যদি আমরা শিক্ষা নিতাম তাহলে নিঃসন্দেহে নিঃসন্দেহে এই ভাইগুলো এই ভাইগুলো বেপরোয়া গতিতে গাড়ি চালাতো না। কারা এরা? এই যে দেখেন কালকে পোস্ট দিয়েছিলাম, আজকে এই যে এই যে দেখেন এই ভাইগুলো বেপরোয়া গতিতে গাড়ি চালাতো না। সাজ্জাদের ঘটনা থেকে যদি আমরা আমরা যদি কি নিতে পারতাম, শিক্ষা নিতে পারতাম, আমি জানি না এটা কোন ভাই, তারা এরকম এই যে যেভাবে দেখছেন আর কি, তারা এরকম বাইক চালাতো না। এটা হচ্ছে যে দিনের বেলা চিত্র, এটা হচ্ছে যে দিনের বেলা চিত্র, রাতের বেলা চিত্র তো আমরা জানি না রে ভাই। আমি বলছি না কালকে কারো ভুলের জন্য হয়েছে, আমি বাইকার্স ভাইদেরকে আমি দোষ দিচ্ছি না, আমি শুধু করজোরে অনুরোধ জানাবো, যারা বাইক চালান মায়ের কাছে যান, মায়ের মাথায় হাত দিয়ে কসম করে বলেন যে মা আমি আর বেপরোয়া গতিতে গাড়ি চালাবো না, মা আমি আমি তোমাকে কথা দিলাম। বাবাকে কথা দেন, বাইক আমাদের লাগবে, আমরা বাইক চালাবো, সমস্যা নেই। আজকে মায়ের কাছে যান, কালকে ঘর থেকে বের হলে এটা কসম করেন যে না আমি আর বেপরোয়া গতিতে গাড়ি চালাবো না। কেন বাইকার্সদেরকে নিয়ে বলছি, কিছু ইয়াং বাইকার্সরা একটু, আমি জানি না হয়তো বয়সের কারণেও হতে পারে, ওই যে ওই যে প্রবাসী ভাই, আমি জানি না ভুলে গেছি, ফটিকছড়ি সেই ভাই ওমান থেকে চলে এসেছে, পলিটেকনিক এমইএস কলেজে পড়ে, আমাকে কান্না করে আধা ঘন্টা ফোন ছাড়ে না, আলী ভাই আসেন, আমি তো ছেলে হারিয়ে ফেলেছি, একটা ছেলে, অথচ এই ছেলে আজকে তার সৎকার হয়ে গেছে। ওই দুঃখিনী বাবা মা তাদের কান্না এখনো থামছে না, সাজ্জাদের মা বাবার কান্না থামছে না, আজকে এই মুনতাসিরের মা বাবার কান্না থামবে না।
তো আমাকে তো আপনারা গালি দেন, আমি কি করব বলেন? আমি যদি আজকে এখানে ভিডিও না বানাই তখন আপনারাও আমাকে নিয়ে সমালোচনা করবেন, হাটহাজারীতে একটা মানুষ মারা গেছে, কই তোমাকে তো পাওয়া যাচ্ছে না। ভিডিও করলেও আপনারা দোষ ধরেন, ভিডিও না করলেও দোষ ধরেন। আমরা কোথায় যাব? কারণ এই সমাজে অনেক সুশীল মানুষ আছে, তাদের অনেক লম্বা লম্বা কথা, তাদের কথা মনে কষ্টও পাই, আবার বিবেকের তাড়নায় ক্যামেরার সামনে দাঁড়াই। আমরা আর কিছু চাই না, আমরা একটা জিনিস চাই, আমাদের জন্য সড়কটা নিরাপদ থাকুক। ট্যাক্সি চালক ভাই, কার চালক ভাই, বাস, ট্রাক, টেম্পো, যারা যে বাহনে চালান না কেন, মানুষের জীবনের যে মূল্য আছে এই কথাটা আপনারা অনুধাবন করেন। আমরা সাজ্জাদকে হারিয়েছি, আর কোনো সাজ্জাদকে হারাতে চাই না। আমরা মুনতাসিরকে হারিয়েছি, আমরা আর কোনো মুনতাসিরকে হারাতে চাই না। আমরা একই পরিবারের সাতজন যারা বাসের সাথে ধাক্কা লেগে সিএনজি চালিত অটোরিকশার সবাই মারা গেছে, আমরা তাদেরকে আর হারাতে চাই না। ওরা হারিয়ে গেছে, কিন্তু তাদের মতো আর কাউকে হারাতে চাই না। শুধু এতটুকুই অনুরোধ জানাবো করজোরে, আমার কথাগুলো অনুধাবন করার চেষ্টা করেন। আমরা এখন থেকে আর কেউ বেপরোয়া গতিতে গাড়ি চালাবো না। গাড়ি বলতে যে কোনো ধরনের গাড়ি, সেটা মোটরসাইকেল হোক, কার, বাস, ট্রাক, টেম্পো, আমরা অতিরিক্ত মালামাল বোঝাই করে গাড়ি নেব না। একটা দুর্ঘটনা যদি সে দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত হয়ে পঙ্গুত্ব বরণ করে, সে পঙ্গুত্ব বরণকারী ব্যক্তির জন্য সারা জীবনের কান্না, সারা জীবন তার এই পঙ্গুত্ব তাকে ভোগাবে এবং পরিবারের সব সদস্যদের দ্বারা সে নিগৃহীত হবে। আর যদি মৃত্যু হয়, সে গর্ভধারিণী মা বাবা সেই প্রিয় সন্তানের জন্য আজীবন কান্না করবে। তো সতেরোই মে গভীর রাতে, অর্থাৎ ষোলোই মে দিবাগত রাত, শুক্রবার রাত সতেরোই মে হয় রাত দুইটার দিকে হাটহাজারীর মিরেরহাট বড়ুয়াপাড়া এলাকায় যে ভয়াবহ দুর্ঘটনা হয়েছে, সে ভয়াবহ দুর্ঘটনায় এই মুনতাসির হাটহাজারীর সন্তান তার মৃত্যু হয়েছে। তাদের সেই দুমড়ে মুচড়ে যাওয়া মোটরসাইকেল এবং এই ঘটনায় গুরুতর আঘাতপ্রাপ্ত হওয়া ফটিকছড়ির যুবক তুষার, আরেকজন নাম না জানা ভাই সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছে। তাদেরই দেয়া বরাতে পেছনে যে বাহক ছিল তারা আমাকে বলেছে, আমি ফোনে কথা বলেছি, তো বলেছেন পেছনে যে মোটরসাইকেলে ছিল তিনি বলেছেন গতি প্রায় সত্তর আশি প্লাস ছিল এবং হঠাৎ করে সেই ডাম ট্রাকটার সামনে আসাতে নিয়ন্ত্রণ করতে পারেনি এবং এই দুর্ঘটনাটা সেকেন্ডের মধ্যে হয়। আর সরকারের প্রতি আহ্বান থাকবে যে এখানে সর্বপ্রথম হাটহাজারী মেডিকেলের সামান মেডিকেলের আপনার একশো ফিট আগে পরের বিপজ্জনক এলাকা মিরেহাট বড়ুয়াপাড়ার এখানে মরে যাওয়া অনেকগুলো মানুষের পরিবারের কথা ভেবে এখানকার দুর্ঘটনা প্রবণ এই বাঁক, মিরেরহাটের পরে বাঙ্গা মসজিদ মুন্সি মসজিদের আগে দুটো বাঁক, মুন্সি মসজিদ পরে যে আলমগীর কনভেনশন এলাকার বাঁক, এবং এই পথে যতগুলো বিপজ্জনক বাঁক আছে, সত্তরঘাটের বাঁকে এ ধরনের ঘটনা যে মানুষগুলো মারা যাচ্ছে, এখানে বাঁকে কি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করলে এই দুর্ঘটনা কমানো যাবে সে বিষয়ে সরকার সিদ্ধান্ত নেবে। সবার আগে মূল বিষয় হচ্ছে আমরা নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালাবো যাতে করে কারো ক্ষতি না হয়। আজ এখানে শেষ করছি। আমরা এখানে কারো বক্তব্য নিয়ে কার দোষ কার দোষ না এরকম কাউকে আপনাদের সামনে এনে আপনাদের রোষানলে ফেলতে চাই না। আমার কথা যদি মনে কষ্ট পান মাফ করে দেবেন। আমার স্বার্থে কোনো কথা বলি নাই, আমাদের জীবনগুলোর কথা বিবেচনা করে এই কথাগুলো বলেছি। আল্লাহ আমাদের প্রত্যেককেই যে কোনো বিপদ থেকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম। সালাম।